ওর মা তো ছোটবেলায় ছাড়ছে, তখন ছ বছরের মা।
ষোলো। আচ্ছা,
এ ছ বছরে তখনই ছাড়া। তারপরে যখন আট বছরের হলো।
ও এই বাড়িটাই মনে হচ্ছে বলেছে। বাড়িতে কে আছে?
আমি আছি।
তুমি আছো? তো একটু বাইরেটা এসো বোন।
হ্যাঁ,
এই বাড়িতে আর কে থাকে?
আমি একাই থাকি।
একাই থাকো?
হ্যাঁ, আর মা বাবা কেউ নেই।
বাবা মা? এই বয়সে তুমি একাই থাকো এই বাড়িতে?
হ্যাঁ,
তো অসহায় এইটুখানি বোন, বাবা মা কেউ নেই, এই বাড়িতে একাই থাকে, কত কষ্ট। তাহলে তোমার চলে কি করে বোন?
আমি খাটি, খেটে এনে একাই এ করি।
মানে কাজ ফাজ করে নিজেই চালাচ্ছ, তাই তো?
হ্যাঁ,
কত কষ্ট। তা আজকে কি রান্না করলে?
শুধু ভাত করেছি।
শুধু ভাত?
হ্যাঁ
ইস, কত কষ্ট এইটুখানি বোন আজকে সকাল থেকে মানে শুধু ভাত খেয়ে আছো, তাই তো?
হ্যাঁ
আমাকে একজন বললো, বুঝতে পেরেছো তোমার কথা, যে যে এরকম মানে একটা বোন অসহায় আছে, সেই কারণে আমি এসেছি তোমার কাছে।
হ্যাঁ
তো এসে তো দেখছি তোমার ঘরদোরের অবস্থাও মানে ভালো না, আর তার উপরে বলছো যে তোমার বাবা মাও কেউ নেই, তাই তো?
হ্যাঁ,
তোমার বাবা মা ক মানে কখন থেকে নেই?
ছোটবেলা দিয়েই নেই।
ছোটবেলা দিয়েই নেই?
না,
মানে তাহলে তুমি মানুষ হলে
অন্য লোক পুষেছে আমায়।
মানে পাশের বাড়ি?
হ্যাঁ, তারা।
পড়াশোনা করেছো তুমি? স্কুলে ফুলে গেছো?
না না
স্কুলে যাওনি? স্কুলেও যাওনি? আর কিছু পড়াশোনা জানো?
না না।
কিচ্ছু জানো না? তোমার নাম কি বোন?
আমার নাম সাক্ষী
সাখির কি?
মাঝি।
সাখির মাঝি।
হুম।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার বাবা নেই বলে আমাকে বার করে দিয়েছে।
ও আচ্ছা, তোমার বাবা নেই বলে, বাবা মা নেই বলে তোমায় বার করে দিয়েছে, তুমি এখানে থাকো নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই কথাটা তো আগে বলবে না। ইস, কত অসহায় এইটুখানি বোন, বাবা মা নেই বলে ওকে বার করে দিয়েছে, ও এই ঘরটাতে থাকে। এই ঘরটা এই ঘরটা তুমি একা একা থাকো রাত্রিবেলা?
হ্যাঁ
ইস, কত কষ্ট। এই ঘরটায় তো আমি দেখতে পাচ্ছি কিচ্ছুই নেই, মানে ওই কাঠগুলো দিয়ে তুমি রান্না করো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর ওই ওই উনান, ওই উনানে রান্না করেছো?
হ্যাঁ
উফ, তোমার কষ্ট হয় না বোন এইভাবে?
হ্যাঁ, আমার কষ্ট হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আমার কষ্ট হয়।
আচ্ছা, এই ঘরের দরজা কোথায় গেল?
দরজা নেই, খাবো না কিনবো।
আচ্ছা, মানে খাবে না দরজা কিনবে। কত কষ্ট এইটুখানি মেয়ের, এই বয়সে কত সংগ্রাম করছে, মানে ঘরে একটা দরজা পর্যন্ত নেই। মানে খাবারটা খাবে সত্যি তো, খাবারটা খাবে না দরজাটা লাগাবে, আমি তো ভেবে পাচ্ছি না মানুষ যে এখনো এত অসহায় থাকতে পারে।
কত কষ্ট। তাহলে রাত্রিবেলা যে তুমি শোও, তোমার ভয় করে না?
হ্যাঁ, আমার কি করার আছে ভয় খেলে?
কিছু করার নেই।
না।
আচ্ছা, কাউকে তুমি বলেছো কি যে দরজাটা একটু লাগিয়ে দিতে? কেউ কি বলেছো কাউকে এই কথাটা?
কে করে দেবে, আমার কেউ করার নেই।
করার কেউ নেই, মানে বললেও কেউ?
না, করে দেবে না।
কত কষ্ট। তুমি যে এই, আমি খালি ভাবছি তুমি কি করে এইটুখানি ঘরের মধ্যে কি করে তুমি থাকো, এইটুখানি ঘর ছাড়ো, ঘরের দরজা নেই, কিচ্ছু নেই, ঘরে কি কারেন্ট আছে?
না, কারেন্ট কিছুই নেই।
মানে কিছুই নেই, এইভাবেই কষ্ট করে কাটিয়ে দিচ্ছ, তাই তো?
না। হ্যাঁ।
মানে বন্ধুরা একবার দেখুন, বাবা মা না থাকলে যে কতটা কষ্ট, মানুষ কত অসহায় হতে পারে। এইটুখানি বয়সে, কত বয়স হবে বোন তোমার?
আমার বয়স ষোলো।
ষোলো বছর বয়স।
হ্যাঁ।
এই ষোলো বছর বয়সে এই বোনটি বাবা মা নেই, একাই এরকম এই ঘরটাতে থাকে, আর নিজে নিজেই রান্না করে খাচ্ছে, আর কাজ বাজ করে এনে, যতটা আমি বুঝতে পারলাম কাজ ফাজ করো, ওই কাজ ফাজ করে যেইটুখানি জোগাড় করতে পারো ওইরকমভাবে খাও।
হ্যাঁ। হ্যাঁ, যেরম পারি সেরম জোগাড় করে খাই।
আচ্ছা আচ্ছা, এই ঘরটার একটা দরজা পর্যন্ত নেই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা একটা দরজা পর্যন্ত নেই। আচ্ছা, পাশে কি কেউ আছে? আপনি আসবেন, কথা বলুন না। আচ্ছা, আমি একটু পাশে এনাদেরকে জিজ্ঞেস করব। বলছি দিদিভাই, এই বোনটি যেগুলো বলছে এগুলো কি সব সত্যি কথা?
সত্যি কথা তো, আমাদের এই এখানে তো মানুষ হয়েছে, আমরা তো জানি যেই থেকে ওর বাবা মা নেই সেই থেকে তো এইখানে আছে ও।
আচ্ছা, মানে ওর বাবা মা মারা যেতে ওকে বের করে দিয়েছে?
হ্যাঁ, বাবা ছিল তখন ছিল, বাবা ছিল না তখন বার করে দিয়েছে।
আচ্ছা
একটু হিংসেটার মতন আছে, ওই জন্য আমরা বললাম থাক এইখানে, তাহলে আমরা একটু দেখাশোনা করবো রাত্রিরের মধ্যে বলে আমরা রেখে দিয়েছি। কি করব, ফেলাও তো যাবে না, যে ও বলা একটা মেয়ে বলেই আমরা বলি আমরা রাতভর তোমাকে তোকে দেখবো, তুই এই বাড়িতেই থাক বলে ও নিজেই রান্না করে, ওই পাঁচটা করে ইট ফিট বয়, বয়ে ওই যেটা জোগাড় হয় সেটাই খায়।
আচ্ছা, কত অসহায় বলুন, এইটুখানি মেয়ে মানে এই ঘরটার মধ্যে ওরকম ভাবে একা আছে। আমি তো মানে দেখে অবাক হয়ে যাচ্ছি ওই ঘরটায়।
তাও আমি ওকে বলছিলাম যে দু পয়সা করে আমার হাতে দিবি, আমিও কিছু দরজা একটা বানিয়ে দেবো। ও বলছে আমার খাবারই জুটছে না দিদি, আমি কিভাবে দেবো।
সেটাই তো, সেটাই তো।
ও দিদি বলেই আমায় নিজেই ডাকে, আমিও সেরমই ওকে বোন বলে ডাকি।
আচ্ছা
এবার রাত্রিরে কেউ থাকে না বলে আমরা একটু রাতভর জেগে থাকি।
আচ্ছা, মানে আপনারা ওকে হিসাব মতো পাহারা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, পাহারা দিই।
কত অসহায়, আপনারা সবই শুনলেন এই দিদিভাইয়ের মুখে। এনারা হচ্ছে ছোট থেকে ওর বাবা মা মরে যেতে এই বোনটির বাবা নেই, মা নেই, তারপর থেকে ওকে ঘর থেকে বের করে দিয়েছে। ও এই ঘরটাতেই থাকে। আর এই দিদিভাই মানে আশেপাশে যত আছে সবাই দেখাশোনা করে ওকে, একটু মানে সেফ যাতে থাকে সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
আর এ যা কাজ ফাজ করে আনে নিজেই খায়, খেতেই হয়ে যায়। এখন আর ক টাকাই বা পাওয়া যায়, কটাই,
আমাদেরও তো নিজেই কাজকর্ম নেই যে দু মুঠো ওকে দিতে পারবো। আমার নিজেই তিন তিনটে ছেলে ফুলে, সবাইকে খাওয়াতে হয়। এই এই বাজারে চলে সংসার। ও যেইটা পারে সেটাই বলে যে না দিদি দিতে হবে না কিছু, আমি নিজের রান্না নিজেই করবো।
সেটাই তো।
লাস্টে দেখবো নুন ভাত খাচ্ছে,
আচ্ছা, মানে নুন ভাত খেয়েই কাটিয়ে দিচ্ছে, তবু মুখ ফুটে বলছে না।
কাটিয়ে দিচ্ছে। হ্যাঁ, কখন আলু ভাতে একটা দিয়ে দিল, যখন আলু জুড়লো আলু দিল, আলু ভাতে করে নিল, করে খেয়ে নেয়।
উফ, কত কষ্ট এইটুখানি বাচ্চার, আমি ভেবে পাচ্ছি না। মাত্র নাকি ও ষোলো বছর বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওর মা তো ছোটবেলায় ছাড়া, তখন ছ বছরের মা, এ ছ বছরে তখনই ছাড়া।
ষোলো। আচ্ছা,
তারপরে যখন আট বছরের হলো বাবা মা।
ও মানে ছোট থেকেই ও এরকমই অসহায় ভাবেই মানুষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কিছুদিন ওইখানে ছিল নিজের বাড়িতে, তারপরে ওর পিসিরা যারা আছে সবাই তাড়া দিয়ে দিয়েছে, বাসন ধুবি না এ ধুবি না বলে মারধর করে বার করে দিয়েছে।
আচ্ছা, কত কষ্ট এইটুখানি বাচ্চাটার। আমি খালি মানে মুখ থেকে আমার ভাষা বেরোচ্ছে না, মানে কি বলবো আমি একে। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমি বলছি, কেউ যদি কোনো রকমের এই বোনটিকে সাহায্য করতে চাও, এই বোনটির আমাকে কল করো। এই নাম আমি আমার নাম্বারটাই ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা চাইলে আপনারা এসে এই বোনটিকে সাহায্য করে যেতে পারেন। আমি দেখছি যে এই বোনটির ঘরের দরজাটা নেই, আমি চেষ্টা করব, আমি এখানে গুগল গুগল পে নাম্বারটা আমার শো করে দেবো। এই দরজাটা করে দেওয়ার জন্য আপনারা যদি কেউ একটুখানি হেল্প করতে পারেন তো খুবই সাহায্য হয় আমার, ঠিক আছে? ঘরের দরজাটা করে দেবো, চেষ্টা করব। আর হচ্ছে কেউ যদি ডাইরেক্ট এসে এই বোনের সাথে কন্ট্যাক্ট করতে চান, মানে যে আমার মাধ্যমে করবেন না, আপনি নিজে এসে বোনটিকে সাহায্য করবেন, সেটাও করতে পারেন। আমার নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নেবেন। আমি অবশ্যই আপনাকে এই বোনটির কাছে নিয়ে আসবো। বোন, নামটা আরেকবার তুমি বলো। ঠিক আছে,
আমার নাম সাক্ষী।
সাথী।
হ্যাঁ।
আচ্ছা, এই বোনটিকে যদি কেউ, আবার বলছি, এই বোনটিকে যদি কেউ সাহায্য করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আমার যতটা সামর্থ্য আমি আজকে এই বোনটিকে দিয়ে যাব। এই বোনটি মানে আমি যতটা দেখলাম, আপনি ওই পাশের বাড়ির দিদিভাইয়ের মুখেও শুনলেন, ওনাকেও জিজ্ঞেস করলাম, মানে খুবই অসহায়। এই ঘরের এই এই বাজারে এই ঘরের একটা দরজা পর্যন্ত নেই, মানে এই মেয়েটার যে সেফটি বলে একটা জিনিস নেই, দরজা নেই মানে আর কি, রাত্রিবেলা তো ভয়। এখন যা দিনকাল পড়ে গেছে, মানে এরকমভাবে থাকা মানে সবসময়ই ভয়, তাই তো?
আমরা বাড়িতে দরজা দিয়ে শুলেও আমাদের ভয় লাগে, আর এই বোনটি একা এই ঘরটাতে শোয়, দরজা ফরজা কিছু নেই, মানে কিরকম অসহায় অবস্থায় রয়েছে বোনটি। আমি প্লিজ আপনাদের কাছে আবার বলছি, আপনারা প্লিজ আমার এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন। এই বোনটিকে যদি কিছু যার যেইটুকু সামর্থ্য সেইটুকু দিয়েই যদি সাহায্য করতে পারেন, আর সেটাও যদি না করতে পারেন ভিডিওটাকে শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে হচ্ছে গিয়ে আপনার বদলে অন্য কেউ হয়তো সেই সাহায্যটা করে দিতে পারবে, বুঝতে পেরেছেন তো? ঠিক আছে বোন, আমার যতটা সামর্থ্য আমি তোমায় দিয়ে যাব, দিয়ে যাচ্ছি। তো বোন আমার এটা এইটা সামর্থ্য ছিল, আমি আজকে এটা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে তুমি কিছু খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে? আর আমি অবশ্যই চেষ্টা করব যে এই মানে দরজাটাকে অন্তত লাগিয়ে দেওয়ার, ঠিক আছে?
হ্যাঁ
আমি তো অনেক বড় কিছু করে দিতে পারবো না, কিন্তু চেষ্টা করবো যাতে তোমার ঘরের দরজাটা হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ
তুমি একটু হলেও খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
খুশি তো? ঠিক আছে, তাহলে আমি আজকে আসছি। আমি কেউ যদি তোমায় কিছু সাহায্য করতে চায় বা আমি যখন দরজাটা লাগাতে আসবো তো আমি আবার নেক্সট টাইম এসে তোমার সাথে দেখা করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ভালো থেকো। হ্যাঁ।